নির্বাচনের আগে ক্ষমতায় আসার আগেই বলা হচ্ছে যে সংস্কার, আমরা কারো সংস্কার মানব না, যদি কোনো সংস্কার করা হয় তাহলে আমরা ক্ষমতায় গিয়ে সেই সংস্কারকে আবার সংশোধন করে দেব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, পাঁচই আগস্টের এই জীবনদান, আহত পঙ্গুত্ব, পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান, এটি কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, এটি শুধুমাত্র নির্বাচনের জন্য নয়। সংস্কারবিহীন নির্বাচন আগামী দিনে নতুন ফ্যাসিবাদের উত্থানের সূচনা করতে পারে, সেই ব্যাপারে আজকে দেশের জনগণ সজাগ আছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, তাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না। রাজনৈতিক দলগুলো আপনারা যাই চিন্তা করেন, এদেশের আঠারো কোটি মানুষ এখনো অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদর যুদ্ধের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, বদর যুদ্ধের যে ঘটনা এবং বদর যুদ্ধের সার্বিক পূর্বাপর পর্যালোচনা করে আমাদের জন্য শিক্ষণীয় এবং আগামী দিনে আমাদের জন্য করণীয় বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ইতিমধ্যে আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থাপন করেছে। আপনারা জানেন যে বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোই রমাদান এবং দুই হিজরি মার্চ মাসের ছয়শো চব্বিশ যে খ্রিস্টাব্দ বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। বদর নামক স্থানে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, যা মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে। বদর নামক স্থানে এই যুদ্ধ সংগঠিত হওয়ায় এটি বদর যুদ্ধ হিসাবে ইতিহাসে এটি সমৃদ্ধি লাভ করেছে। এই যুদ্ধের কারণ কি ছিল? এই যুদ্ধের প্রধানতম কারণ ছিল যে মক্কার কুরাইশরা মুসলমানদের উপরে অত্যাচার চালিয়ে তাদের মদিনায় হিজরত করতে বাধ্য করেছিল এবং মুসলমানদের সম্পদ লুটপাট করে নেওয়া হয়েছিল এবং যা ফিরে পাওয়ার উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাফেলাকে বাধা দিতে প্রস্তুতি নিয়েছিল তারা। এখানে খুবই পরিষ্কার যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুম নির্যাতন নিষ্পেষণের প্রেক্ষিতে আল্লাহর ইশারায় মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং মদিনায় এসে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য বহুমুখী কার্যক্রম হাতে নেয় এবং মক্কার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ইসলামকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গ্রহণ করে নিয়েছিল এবং তাদের সহযোগী শক্তিতে পরিণত হয়েছিল। ঠিক এই মদিনা রাষ্ট্রটি যখন ফুলে ফলে সুশোভিত হয়ে নিজেদের অবস্থানকে সুসংহত করতে যাচ্ছিল, সেই সময়েই মক্কার কোরাইশরা বদর যুদ্ধ বদর যুদ্ধের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছিল এবং সেই প্রস্তুতির মোকাবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনী নিয়ে বদর প্রান্তরে এসে উপনীত হয়েছিলেন। বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল, মুসলিম বাহিনী তিনশো তেরো জন আর কোরাইশ বাহিনী ছিল, শত্রু বাহিনী ছিল এক হাজার জন। মুসলিম বাহিনীতে উট ছিল সত্তরটি এবং ঘোড়া ছিল দুইটি। কোরাইশ বাহিনীতে ঘোড়া ছিল একশোটি এবং উট ছিল সাতশোটি। অর্থাৎ একটা অসম যুদ্ধ, তিনশো তেরো এবং কোরাইশদের এক হাজার। পাশাপাশি এখানে উট সংখ্যা সত্তরটি, ঘোড়া মাত্র দুইটি। কোরাইশ বাহিনীতে উট ছিল একশোটি, কোরাইশ বাহিনীতে ঘোড়া ছিল একশোটি এবং উট ছিল সাতশতটি এবং অন্যান্য সরঞ্জামের বিপুল পরিমাণ আধিক্য ছিল কোরাইশদের কাছে। এবং আপনারা জানেন যে এই যুদ্ধে মুসলিম বাহিনীর প্রধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন, আলহামদুলিল্লাহ। এবং কোরাইশ বাহিনী আবু জাহেল, যিনি কোরাইশ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন এবং ইসলাম বিরোধী শক্তির নেতৃত্ব দিয়ে ইসলামী শক্তিকে অঙ্কুরেই ধ্বংস করে দেওয়ার জন্য তারা একটা কৌশল অবলম্বন করেছিল। মুসলিম বাহিনীর ক্ষেত্রে কি কৌশল অবলম্বন করেছিলেন? মুসলিম বাহিনী কূপের পানি ব্যবহার বন্ধ করতে তারা কূপের নিয়ন্ত্রণ, পানির নিয়ন্ত্রণ মুসলিম বাহিনী গ্রহণ করেছিলেন। সৈন্যদের সুশৃঙ্খলভাবে সাজানো এবং তাদেরকে প্রেরণা দেওয়া হয়েছিল, শাহাদাতের চেতনায় তাদেরকে উজ্জীবিত করা হয়েছিল এবং যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে যে ঘটনাগুলো সংঘটিত হয়েছিল, যে যুদ্ধের শুরুতেই মুসলিম বাহিনীর তিনজন বীর সাহাবী উবাইদা ইবনে হারিস, হামজা ইবনে আব্দুল মুত্তালিব এবং আলী ইবনে আবু তালিব মোকাবেলায় অংশগ্রহণ করেছিলেন শুরুতেই, এবং ত্রিমুখে ত্রিমুখী দ্বন্দ্ব যুদ্ধে মুসলমানদের বিজয় সেখানে সংঘটিত হয়েছিল। এটি খুবই প্রণিধানযোগ্য যে এবং আমাদের আজকের সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিবেচনার দাবি রাখে যে এই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরাইশদের মোকাবেলায়, ইসলাম বিরোধী শক্তির মোকাবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তিনশো তেরো জনের যে বাহিনী অসম যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, শাহাদাতের তামান্নায় তারা উজ্জীবিত ছিলেন। এই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ফেরেশতা দিয়ে ইসলামী শক্তিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের শক্তিকে সহযোগিতা করেছিলেন। সুতরাং যদি কোনো নৈতিকতা সমৃদ্ধ মুত্তাকি ইসলামী শক্তি কোনো অসম বৃহৎ শক্তির বিরুদ্ধেও যদি সাহসিকতার সাথে ময়দানে সত্য প্রতিষ্ঠার জন্য ভূমিকা পালন করতে পারে, তাহলে আল্লাহর পক্ষ থেকে বহুমুখী সহযোগিতার পাশাপাশি ফেরেশতা দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করে তার নৈতিকতা সমৃদ্ধ দুঃসাহসী শাহাদাতের চেতনায় উজ্জীবিত বাহিনীকে সহযোগিতা করে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারেন। এ ঘটনা তাই প্রমাণ করেছে। যুদ্ধের যে ফলাফল হয়েছিল আপনারা সেটি জানেন যে মুসলিম বাহিনীর শহীদ হয়েছিলেন চোদ্দ জন, কোরাইশ বাহিনীর নিহত হয়েছিলেন সত্তর জন এবং বন্দী হয়েছিলেন সত্তর জন, আর আবু জাহেল সহ অনেক কোরাইশ নেতা সেখানে নিহত হয়েছিলেন। যুদ্ধের সবচেয়ে বড় ফলাফল যেটি ছিল যে মদিনা রাষ্ট্রটি মদিনা রাষ্ট্রটি একটা শক্তিধর রাষ্ট্র হিসাবে সেখানে আত্মপ্রকাশ লাভ করেছিল এবং শুধুমাত্র কোরাইশদের বা ইসলাম বিরোধী শক্তির ক্ষেত্রে নয়, প্রতিবেশী সেই মক্কার কোরাইশদের জন্য এটি শুধু মেসেজ ছিল না, গঠন বরং সমসাময়িক সময়ের যেসব শক্তিধর বাহিনী ছিল, শক্তি ছিল, রাষ্ট্র ছিল, সবার জন্যই এটি একটি মেসেজ হয়েছিল যে মদিনা এই নগর রাষ্ট্রটি একটা শক্তিশালী রাষ্ট্র, একটা শক্তিশালী ইসলামী রাষ্ট্র, যেটিকে ধ্বংস করে দেওয়া শুধুমাত্র তাদের দুনিয়াবি সামরিক প্রস্তুতির মাধ্যমেই সম্ভব নয়। এটা প্রভাব সেই সময়ে যতদূর সম্ভব চারিদিকে ব্যাপকভাবে ছড়িয়ে গিয়েছিল। আমরা যদি পুরো বদর যুদ্ধকে আমরা সামনে আনি, তাহলে আমাদের কাছে কয়েকটি জিনিস খুবই দিবালোকের মতো পরিষ্কার হয়। কোন ইসলামী শক্তি যখন আল্লাহর উপরে ভরসা করে শাহাদাতের তামান্না নিয়ে বাতিল শক্তির মোকাবেলায় ময়দানে ভূমিকা পালন করে, তখন সেই ক্ষুদ্র শক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। সম্মানিত সুধীমণ্ডলী, দুই নাম্বার হচ্ছে ইসলামী শক্তি কখনোই শুধুমাত্র সংখ্যার উপরে এবং দুনিয়ার কোনো সামর্থ্যের উপরে, নিজেদের কোনো শক্তির উপরে ইসলামী শক্তি কখনো নির্ভরশীল হতে পারে না। আমরা ইসলামের ইতিহাসের অন্যান্য যুদ্ধগুলোও দেখেছি, নিজেদের সংখ্যা যখন কাফেরদের সংখ্যার কাছাকাছি, খুবই কাছাকাছি, তখনও পরাজিত হয়েছে মুসলিম বাহিনীর। কারণ তখন একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছিল নিজেদের শক্তি এবং সামর্থ্যের ওপরে। নিজেদের শক্তি, সামর্থ্য, নিজেদের অস্ত্র, নিজেদের প্রস্তুতি, নিজেদের দুঃসাহসিকতা, এটা অবশ্যই প্রয়োজন। কিন্তু ইসলামী শক্তি কখনোই নিজেদের শক্তির ওপরে, সামর্থ্যের ওপরে, দুনিয়াবি সামর্থ্যের ওপরে, সরঞ্জামেদের উপরে কখনোই নির্ভর করে না। আজকের বাংলাদেশে জামাত ইসলামীকে নিঃশেষ করার জন্য এদেশের সবচেয়ে আভ্যন্তরীণভাবে শক্তিশালী বড় ইসলামী দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদেরকে নিঃশেষ করার জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে পাঁচ শতাধিক হত্যা করা হয়েছে, বিশ হাজারের অধিক মামলা দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া করা হয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে আতঙ্ক তৈরির জন্য। আমাদের জামাত ইসলামীকে জামাত ইসলামীকে তার নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, তার প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীর কে নিষিদ্ধ করা হয়েছে। জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে রাজপথে নামতে দেওয়া হয়নি, আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, মত প্রকাশ করতে দেওয়া হয়নি, স্বাভাবিকভাবে আমাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু এত কিছুর পরেও জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর সাহায্য নিয়ে, আল্লাহর উপরে ভর ভরসা করে আমাদের সীমিত সামর্থ্য যা ছিল আমরা তাই নিয়ে নিরন্তরভাবে রাজপথে আন্দোলন সংগ্রামে এ ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে আমরা ভূমিকা পালন করেছি। আমরা দেশের জনগণকে জাগ্রত করার জন্য ভূমিকা পালন করেছি, আমরা দেশের জনগণকে সাহস দেওয়ার জন্য ভূমিকা পালন করেছি এবং জামাত ইসলামীর শক্তি নিঃসন্দেহে রাষ্ট্রীয় শক্তির কাছে এটি কোনো শক্তি নয়, কিন্তু জামাত ইসলামীর যে লক্ষ লক্ষ সমর্থক রয়েছে, কোটি কোটি সমর্থক রয়েছে, লক্ষ লক্ষ জামাত ইসলামীর যে কর্মী বাহিনী রয়েছে এবং জামাত ইসলামীর যে শপথের জনশক্তি রয়েছে, আমাদের এই জনশক্তিগুলো দুনিয়ার কোনো সামর্থ্যের উপর নির্ভর করেনি। আমাদের নেতৃত্ব দুনিয়ার কোনো সামর্থ্যের উপরে নির্ভর করেনি এবং রাষ্ট্রীয় কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি এবং অপশক্তিকে ভয় পায়নি, বরং আল্লাহর সাহায্য নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে, সাহসিকতার সাথে আমাদের সংগঠন, আমাদের নেতৃবৃন্দ ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে। চরম ধৈর্য, সাহসিকতা, শাহাদাতের তামান্না, কৌশল, স্ট্র্যাটেজির মাধ্যমে এদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাড়ে সতেরো বছর যাবৎ লড়াই সংগ্রাম চালিয়ে শত প্রতিকূলতার মাঝেও ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী টিকে আছে, ইসলামী ছাত্র শিবির টিকে আছে এবং আগামী দিনে থাকবে। কারণ আমাদের প্রধান শক্তি হচ্ছে আল্লাহর সাহায্য। আমাদের প্রধান শক্তি হচ্ছে আল্লাহর সাহায্য। আমাদের প্রধান শক্তি হচ্ছে আল্লাহর উপর নির্ভরশীলতা। আমাদের প্রধান শক্তি হচ্ছে আমরা আল্লাহকে ভয় পাই, আমরা দুনিয়ার কোনো শক্তিকে আমরা পরোয়া করি না। আমরা মনে করি দুনিয়ার কোনো শক্তিকে ভয় পাওয়া এটি জায়েজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই নতুন বাংলাদেশে আমরা দেখছি খুবই দুর্ভাগ্যজনকভাবে এই নতুন বাংলাদেশকে আবারও ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে।
দীর্ঘ সাড়ে সতেরো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশকে আমরা সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি বাংলাদেশে পরিণত করতে চাই। আমরা চাই পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, বৈষম্যমুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, একটা নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যেটি ছিল পাঁচই আগস্টের ছাত্র জনতার আকাঙ্ক্ষার, যেটি ছিল পাঁচই আগস্টের ছাত্র জনতার এই আন্দোলনের প্রকৃত চেতনা। আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশকে আবারও পিছনের দিকে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা কোনো কোনো রাজনৈতিক দলের ভূমিকা আমরা দুঃখজনকভাবেই লক্ষ্য করছি। নির্বাচনের আগে, ক্ষমতায় আসার আগেই বলা হচ্ছে যে সংস্কার আমরা কারো সংস্কার মানব না, যদি কোনো সংস্কার করা হয় তাহলে আমরা ক্ষমতায় গিয়ে সেই সংস্কারকে আবার সংশোধন করে দেব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, পাঁচই আগস্টের এই জীবনদান, আহত পঙ্গুত্ব, পাঁচই আগস্টের এই যে গণঅভ্যুত্থান, এটি কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়, এটি শুধুমাত্র নির্বাচনের জন্য নয়। পাঁচই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পিছনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে রাজনৈতিক দলগুলোকে। এদেশের জনগণ প্রত্যাশা করে প্রত্যাশা করে যে অবিলম্বে আগে সংস্কার হতে হবে। সংস্কারবিহীন নির্বাচন আগামী দিনে নতুন ফ্যাসিবাদের উত্থানের সূচনা করতে পারে, সেই ব্যাপারে আজকে দেশের জনগণ সজাগ আছে এবং দেশের জনগণকে সজাগ হতে হবে। অবশ্যই আমরা নির্বাচন চাই, আমরা চাই সংস্কার মৌলিকভাবে নির্বাচনের জন্য, দেশের জন্য, দেশের জনগণের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য যে সমস্ত মৌলিক সংস্কারের প্রয়োজন, সেই সমস্ত সংস্কার খুবই দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে এবং সংস্কার করার জন্য রাজনৈতিক দলগুলোকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, তাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না।
রাজনৈতিক দলগুলো আপনারা যাই চিন্তা করেন, এদেশের আঠারো কোটি মানুষ এখনো অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখে। সুতরাং এদেশের শহীদ পরিবার, আহত পরিবার এবং এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে যে অবিলম্বে সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে হবে। অবিলম্বে শহীদ এবং আহতদের হত্যাকারী এবং যারা আহত হয়েছেন তাদের অবিলম্বে বিচার কার্যক্রম সম্পাদন করতে হবে। অবিলম্বে ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে তাদেরকে রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে মূলোৎপাটন করার জন্য রাষ্ট্রকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এগুলো জনগণের দাবি। আপনি সেই দাবিগুলো যদি বাস্তবায়নের কোনো সুযোগ করে না দেন, তাহলে আবারও কোনো নির্বাচন একটা নতুন ফ্যাসিবাদের উত্থান ঘটাতে পারে এবং এটি দেশ এবং জাতির জন্য কখনো কল্যাণ হতে পারে না। সুতরাং এদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, সজাগ এবং সচেতন হতে হবে। কারা তড়িঘড়ি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে আবারও পিছনের দিকে নিয়ে যেতে চায়, সেই ব্যাপারে দেশের জনগণ পর্যবেক্ষণ করছে। সুতরাং আমি রাজনৈতিক দলগুলোকে তাদের অবস্থানকে জনগণের সামনে আরও সুদৃঢ় করার জন্য, জনগণের সামনে আরও পরিষ্কার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু তার আগে সংস্কার হতে হবে। আমরা নির্বাচন চাই, তার আগে অবশ্যই ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিস্ট অপশক্তি, খুনি এবং খুনিদের দোসরদের বিচার অবিলম্বে হতে হবে এবং দেশকে দ্রুততম সংস্কারের মাধ্যমে নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে এবং জনগণের সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি তারা তাদের দম্ভ, অহংকার এবং রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে তারা এদেশের আঠারো কোটি মানুষকে প্রয়োজনে হত্যা করে হলেও ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু শক্তি যতই বড় হোক না কেন, দম্ভ, অহংকার আর জুলুম করে দীর্ঘদিন কোনো নিরীহ মানুষের উপরে কর্তৃত্ব চালানো যায় না। তার প্রমাণ হচ্ছে রাষ্ট্র এবং দল আওয়ামী লীগ একাকার হয়ে এদেশের জনগণকে নিপীড়নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছার পরেই আল্লাহর পক্ষ থেকে ফায়সালা এসেছে এবং এদেশের ছাত্রদের নেতৃত্বে এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই বিশাল ফ্যাসিস্ট রাষ্ট্রীয় অপশক্তিকে এখান থেকে পালাতে বাধ্য করেছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, আবারও যদি কেউ ফ্যাসিবাদী হয়ে ওঠে, আবারও যদি চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, অনিয়মের দিক অনিয়মের প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়, আবারও যদি বৈষম্য এবং ন্যায় বিচার বিঘ্নিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটে, তাহলে দেশের ছাত্র জনতা আবারও ঐক্যবদ্ধ হয়ে নতুনভাবে আবারও আন্দোলন সংগ্রাম করে তথাকথিত সেই ফ্যাসিবাদকে উৎখাতের জন্য তারা আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি ঠিক শেষ দিকে আসতে চাই যে বদর যুদ্ধের ইসলামকে বিজয়ী করার ক্ষেত্রে এবং ইসলামের সম্প্রসারণের জন্য, ইসলামের সফলতার জন্য বদর যুদ্ধ কিভাবে ভূমিকা পালন করেছিল। প্রথম কথা হচ্ছে যে আত্মবিশ্বাস এবং মনোবল চাঙ্গা হয়ে গিয়েছিল ইসলামপন্থীদের, যে আমাদের এই ছোট্ট শক্তিকে আল্লাহ সাহায্য করে আমাদেরকে বিজয় এনে দিয়েছেন, সুতরাং আগামী দিনে আরও বড় ধরনের বিজয় অর্জন করা সম্ভব, সেই ধরনের আত্মবিশ্বাস এবং মনোবল বৃদ্ধি করে দিয়েছিল বদর যুদ্ধ। দুই, আল্লাহর প্রতি বিশ্বাসের যে প্রতিফলন তারা এটা বাস্তবে দেখার সুযোগ পেয়েছিল। আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ সাহায্যকারী, আমরা যে আল্লাহর পক্ষে শক্তি। বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ রাসূলের নেতৃত্বে, যে ইসলামী শক্তি যতই ক্ষুদ্র হোক তাদেরকে আল্লাহ সাহায্য করবেন, কিন্তু সেই সাহায্য করার প্রতিফলনটা বদর যুদ্ধের মাধ্যমে সংগঠিত হওয়ার মধ্য দিয়ে আল্লাহর যে ওয়াদা, যে প্রতিশ্রুতি, সেটি সরাসরি দেখার সুযোগ হয়েছিল মুসলিম শক্তির। এখানে ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করেছিল। তিন হচ্ছে শত্রুপক্ষের মনোবল ভেঙে গিয়েছিল বদর যুদ্ধের মাধ্যমে। তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে অসম লড়াইয়ে বিজয় হয়েছিল এবং কোরাইশ বাহিনী, কাফের বাহিনী, তারা মনে করেছিল নিমিষেই মুসলিম শক্তিকে ধ্বংস করে দেবে, কিন্তু সেটি তাদের সেই চক্রান্ত ষড়যন্ত্র এবং তাদের সেই প্রচেষ্টা সেদিন ব্যর্থ হয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে তাদেরকে যুদ্ধে পরাজিত হতে হয়েছিল এবং এই যুদ্ধের মাধ্যমেই কোরাইশ বাহিনী তথা ইসলামের সিম্বলিক যে ইসলাম বিরোধী বাহিনীর মূল শক্তি কাফেরদের প্রধান যে শক্তি, কোরাইশদের মনোবল সেদিন ভেঙে গিয়েছিল এবং সেটি পুনরুদ্ধার করতে তাদের সময় লেগেছিল। চার, ইসলামের সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠা হয়েছিল। বদর যুদ্ধের মাধ্যমে মুসলমানরা মদিনায় আরও সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। মদিনার আশেপাশের গোত্রগুলো মুসলমানদের শক্তি এবং প্রভাবকে তারা স্বীকৃতি দিয়েছিল। অর্থাৎ একটা রাজনৈতিক এবং সামাজিক প্রাতিষ্ঠানিক শক্তি হিসাবে বদর যুদ্ধে ইসলামী শক্তি প্রতিষ্ঠিত হয়েছিল। পাঁচ, আন্তর্জাতিক পর্যায়ে ইসলামের মর্যাদা বৃদ্ধি হয়েছিল। এটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল, আমি একটু আগে যা বলছিলাম। এবং আন্তর্জাতিকভাবে ইসলামের স্বীকৃতি এবং মদিনা রাষ্ট্রের স্বীকৃতি, তাদের মর্যাদা, তাদের অবস্থান সুসংহত হয়েছিল এবং ইসলামের শত্রুরা বুঝতে পেরেছিল যে মুসলমানরা একটা সুসংগঠিত ও শক্তিশালী জাতিতে রূপান্তরিত হয়েছে। সুতরাং তখন থেকে তাদেরকে বিশেষভাবে হিসাব করা শুরু করেছিল, যেটি বলছিলাম যে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামী শক্তির মর্যাদা, মদিনা রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। ছয়, বন্দীদের প্রতি যে মানবিক আচরণের উদাহরণ ইসলাম দেখিয়েছিল, পৃথিবীতে তা নজির হয়ে থাকবে। সাত হচ্ছে অর্থনৈতিক এবং সামরিক শক্তি বৃদ্ধি হয়েছিল। যুদ্ধলব্ধ সম্পদ এবং মালের দ্বারা মুসলমানরা অর্থনৈতিকভাবে কিছুটা হলেও স্বাবলম্বী হয়ে উঠেছিল এবং যুদ্ধ কৌশল এবং সামরিক দক্ষতাও তাদের বৃদ্ধি পেয়েছিল। সুতরাং অর্থনীতি এবং সামরিক শক্তির দিক থেকেও মুসলমানরা সমৃদ্ধ হয়েছিল। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘোষণা, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত, মিথ্যা অপসৃত এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী, সেটিরই বাস্তব প্রতিফলন সেখানে ঘটেছিল। একটা বিশাল শক্তি ক্ষুদ্র শক্তির কাছে পরাজিত হয়ে নৈতিকভাবে বিধ্বস্ত হয়ে সেই দিন তাদের অস্তিত্বের সংকটে তারা পড়েছিলেন। সম্মানিত সুধীমণ্ডলী, আসুন বদর যুদ্ধের এই শিক্ষাকে সামনে রেখে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই, ওয়াদাবদ্ধ হই। আমরা নিজেদেরকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আমরা জনগণের মধ্যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আকাঙ্ক্ষার জায়গাটাকে আমরা আরও সক্রিয় এবং সমৃদ্ধ করি। আমরা এদেশের পাঁচই আগস্টের চেতনাকে বাস্তবায়নের মাধ্যমেই আগামী দিনে নতুন বাংলাদেশ, নৈতিক বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। সুতরাং জনগণকে এই চেতনার সাথে সমৃদ্ধ করে আগামী দিনে আমরা যদি ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আজকের আলোচনা সার্থক হবে। আসুন, পরস্পরের প্রতি ভেদাভেদ নয়, অহেতুক একে অপরকে সমালোচনা নয়, আমরা বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধভাবে আমরা একটি কল্যাণ রাষ্ট্র, একটি মানবিক রাষ্ট্র, ন্যায় বিচার এবং ইনসাফের রাষ্ট্র, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজমুক্ত একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবাই মিলে ভূমিকা পালন করি। আমরা যদি এই ব্যাপারে আগামী দিনে একটি সফল এবং সার্থকভাবে এগিয়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ এ দেশকে একটি শক্তিশালী ভিত্তির উপরে আমরা দাঁড় করাতে পারব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবেই নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।